আজ নাচে রে নাচে রে মন শুনি না মানা।
পরের বাড়ির পিঠা খেতেই লাগে মিঠা। ছোটবেলাতে এটা মনে হলেও বড় হওয়ার পরে আমার মায়ের হাতের পিঠাই আমার কাছে অনেক বেশি মজা লাগে। তো ফিনল্যান্ডে আসার আগে বাসায় গিয়েছিলাম আর আমার মা আমাকে পিঠা বানিয়ে খাইয়েছিল। আর বেসিক্যালি মা বাসাতে গেলে কোনো না কোনো পিঠা বানিয়ে খাওয়াই। তো আমরা আজকে যে পিঠাটা বানাবো, এই পিঠাটা আমাদের গ্রামের ভাষায় কুশলি পিঠা বললো, এটার নাম হচ্ছে Puli pitha, কিন্তু আমরা একটু ডিফারেন্টভাবে বানাই। আর আমাদের বানাতে হেল্প করার জন্য আমার নানিও চলে আসছে আর আমরা সবাই মিলে বসে গেছি পিঠা বানাতে। বেসিক্যালি এই টাইমে আমাদের বাসায় কাজ চলছিল বিধায় আমরা উঠানের মাঝখানে একটা চুলা পেতে এখানে বসে বসেই পিঠাটা বানাচ্ছিলাম। আর মা আগে যখন পিঠা বানাতো আমি সবসময় এরকমভাবে চুলার পাশে বসেছিলাম বা বসে থাকতাম। তো আজকেও তার ব্যতিক্রম না, কিন্তু ভাবলাম যে আজকে একটু মার সাথে আমিও হেল্প করব। আসলে ছোটবেলাতে যখন ঈদ হতো, ঈদের দিন ভোরবেলাতে মা আমাকে তুলে দিয়ে এই কাজটাই করাতো। এই যে আটা মথে নেওয়ার কাজ, এই কাজটা আমি বেশ ভালোই পারি, কারণ এটা আমাকে মা সবসময় করাতো আর আজকেও সেটাই করছি। আর এখানে আমার সাথেও হেল্প করছে মিমি, কারণ এই পিঠাটা আসলে সবাই মিলে বানালে খুব দ্রুত বানানো হয়ে যায় আর একা একা একটু হ্যাসেলই লাগে। এখানে মিমি মানে রুটি বেলে নিচ্ছিল, যেটা আটা মানে আমরা ভিতরে যে পুরটা দিব সেটার জন্য ছোট ছোট করে এই যে এরকমভাবে কিন্তু একটা ডো বানাতে হবে। আর আমাদের কাটার কোনো কিছু না পাওয়ার জন্য আমরা ইউজ করছি একটা বোতলের মুখা। তো এটা দিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম। আর আমাদের উত্তরবঙ্গে কিন্তু এই পিঠাটা বেশ প্রচলিত এবং এটা শীতের ভিতরেই বেশি খাওয়া হয়, কিন্তু গরম বা শীত সবসময় আমার মনে হয় এই পিঠাটা খেতে ভালোই লাগে, তো এই কারণেই বানাচ্ছিলাম। আর এই যে কেটে নেওয়ার পরে বাকি অংশটুকু আবারও মথে নিতে হবে, আর এইভাবে কিন্তু আবারও রুটি বানাতে হবে, দেন আবার ওটা থেকে কেটে নিতে হবে। আর আমাদের এদিকে কিন্তু এই পিঠার যে পুরটা সেটা বানায় হলো তিল, মুড়ি, চালের গুঁড়া, এছাড়া আরও মানে গুড়, তারপরে নারিকেল, এগুলো দিয়ে বানায়। কিন্তু ঢাকা শহরে দেখেছি শুধুমাত্র নারিকেল দিয়ে বা অন্যান্য এলাকাতে নারিকেল দিয়ে বানায়, তো আমাদেরটা একটু ডিফারেন্ট। তা আমি এই যে এরকমভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম। আর আমার কাছে এই জিনিসটা কাটতে খুব মজা লাগে, আমি জানি না কার কার মজা লাগে আর কার কার এলাকাতে কি কি নাম আছে এই পিঠার আমাকে একটু জানাতে পারেন কমেন্টস বক্সে। এই যে এটা হচ্ছে পুরটা, পুরটা আমি একটু আলগা করে নিচ্ছিলাম, মানে ঝুরঝুরা করে নিচ্ছিলাম। আর এই যে মাঝখানে দিয়ে এরকমভাবে কিন্তু একটা শেপ নিয়ে এসে মুখটা আটকে দিতে হবে। এটা কিন্তু দুধে ভিজিয়েও খাওয়া যায় বা তেলে ভেজেও খাওয়া যায়। একটু দেখেন কি সুন্দর লাগছে, তাই না? যদিও আমি অনেক দিন ধরে না করার কারণে আমার খুব বেশি একটা ভালো হচ্ছিল না, কিন্তু মিমি বেশ ভালো করে পারে। মিমি এই কাজটা বেশ সুন্দর করে করছিল। এই যে দেখেন আমারটা থেকে ওরটা আরো বেশি সুন্দর হচ্ছিল। আর আমাদের সবার হাতে মেহেদি কেন বলেন তো? এর আগে কিছুদিন আগে আমরা একটা বিয়ে খেয়ে এসেছি, এই কারণে সবার হাতেই মেহেদি। আমার মা এই যে এই পাশটাতে বসে বসে বানাচ্ছিল, পরে আমি ছেড়ে দিয়েছি, বললাম তুমি বানাও আর আমি এইদিকে পিঠাগুলো ভাজি। তো মাটির চুলাতে কিন্তু সবকিছু রান্নাই বেশ টেস্টি হয়। তো এখানে এই যে আমরা মাটির চুলাটা করে নিয়েছিলাম, আর এখানে একটা একটা করে এখন আমরা দিয়ে দিব।
একদম বেসিক জিনিসপত্র দিয়েই পিঠাটা বানিয়েছি, আর তেমন একটা প্রিপারেশন ছিল না ভিডিও করার। তারপরেও ভাবলাম যে এই ভিডিওটাই হয়তো আমার কাছে একটা টাইমে স্মৃতি হয়ে থাকবে, কারণ ফিনল্যান্ডে যাওয়ার পর তার মায়ের হাতের পিঠা খাওয়া হবে না খুব একটা। তো এই যে এরপরে তেল গরম হয়ে যাওয়ার পরে আমরা পিঠাগুলো দিয়ে দিচ্ছি, আর এরপরে ভেজে নেওয়ার পরে চুলার পাড়ে বসে বসে গরম গরম পিঠা খেয়ে নেওয়ার পালা। তো এই ছিল আজকের ভ্লগ। I hope সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করতে পারেন, শেয়ার করতে পারেন। সবাইকে আল্লাহ হাফেজ।